Modhumoti Bank PLC trainee junior officer ক্যাশের লিখিত গণিত প্রশ্ন আপনাদের সবাইকে স্বাগতম। এখানে রিটেনের প্রথম প্রশ্ন ছিল যে the is area of square field is 24,000, অর্থাৎ একটা বর্গাকার মাঠের ক্ষেত্রফল ছিল হচ্ছে 24,200 বর্গমিটার। এখানে তারপর বলছে যে how long will a day take to cross the field diagonally at the rate of 6.6 kilometre হচ্ছে পার আওয়ার। এখন প্রশ্ন হচ্ছে শেপটা ছিল এরকমের যে এটা হচ্ছে একটা বর্গ। এখন এই বর্গের হচ্ছে ক্ষেত্রফল দেওয়া আছে 24,200। এখানে বলছে যে হচ্ছে এই যে এই কর্ণ বরাবর, এটা যদি নাম দিয়ে নেই, এটা এ, এটা হচ্ছে বি, এটা সি, এটা হচ্ছে ডি। তাহলে এখানে বলছে যে হচ্ছে এই বি থেকে ডিতে যাইতে আসলে কত সময় লাগবে ডায়াগোনাল বরাবর, কর্ণ বরাবর যাইতে, সেটা হচ্ছে গতিবেগ দেওয়া ছিল 6.6 কিলোমিটার পার আওয়ার। তাহলে এখানে বর্গের হচ্ছে ক্ষেত্রফল দেওয়া হচ্ছে 24,200। তাহলে এখান থেকে হচ্ছে আসলে তাহলে এক বাহুর ক্ষেত্রফল কত হবে? তাহলে এখানে আমরা জানি যে বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহু square. এখান থেকে ধরে নিলাম যে হচ্ছে এ বি square এর ক্ষেত্রফল হচ্ছে 24,200। তাহলে এখানে হচ্ছে এ বি ইকুয়াল, এখান থেকে ভেঙে লেখা যায়, তাহলে হবে হচ্ছে 2 দিয়ে, এখানে হচ্ছে 242 গুণন হবে হচ্ছে 100। তারপরে এখানে হলো এ বি ইকুয়াল হবে, এখানে থাকে 2 গুণন হচ্ছে 121, যেহেতু ক্যালকুলেটর নাই এখানে টেকনিক্যালি যতদূর করা যায় করতে হবে, গুণন হচ্ছে 100। তবে এখানে যদি এর মান বের করা যায়, রুটটা ওই পাশে চাপাই দেওয়া যায়, তাহলে এখানে থাকবে হচ্ছে 121কে রুট করলে থাকে 11, এখান থেকে 10, কত হবে হচ্ছে 110, আর এখানে হচ্ছে 11, 110 হচ্ছে √2 থাকবে, এটা হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য। তাহলে এখানে এ বির মান হচ্ছে ডিসির মান একই, চারটা বাহু সমান, তাহলে এখানে হচ্ছে দৈর্ঘ্য 110 √2। তাহলে এখানে হচ্ছে আমরা জানি যে বর্গের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে √2a। তাহলে এখানে হচ্ছে বিডির মান কত হবে, বিডি সমান হচ্ছে √2, আর এ বলতে এখানে আমরা পেলাম এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 110 √2, তাহলে এখানে রুট রুট টু গুণ হয়ে গেল square, তাহলে এখানে থাকে হচ্ছে 110 গুণন হচ্ছে 2 মানে হচ্ছে 220। এইসব 220 মিটার হচ্ছে এই বি আর ডি হচ্ছে দৈর্ঘ্য। এখন এটা দেওয়া আছে হচ্ছে 6.6 কিলোমিটার পার আওয়ার হচ্ছে তার গতিবেগ। তাহলে এখান থেকে আমরা জানি যে হচ্ছে দূরত্ব সমান সময় গুণন গতিবেগ। তাহলে এখান থেকে হচ্ছে সুতরাং এখানে হচ্ছে এস সমান ভিটি, তাহলে এখানে হচ্ছে টি সমান হবে এস বাই ভি। এখানে এস হচ্ছে 220 আর ভি হচ্ছে 6.6। এখানে ইউনিটটা ছিল দূরত্ব, কিন্তু এখানে দেওয়া হচ্ছে kilometre per hour. Kilometre per hour করলে এখানে হচ্ছে 5/18, অর্থাৎ 1000 বাই হচ্ছে 3600, এটা ব্যালেন্স করলে থাকে 5/8, এটা দ্বারা হচ্ছে ভাগ করতে হয়। তাহলে এখানে ভাগ করলে পরে থাকবে হচ্ছে 220 গুণন 18, নিচে থাকবে হচ্ছে 6.6 গুণন হলো 5। তাহলে এটা এখানে হচ্ছে ব্যালেন্স করলে থাকে, যেহেতু এসআই একক ছিল মিটারে, এখানে ব্যালেন্স করলে থাকবে হচ্ছে 120 সেকেন্ড। তাহলে 120 সেকেন্ডকে যদি মিনিটে প্রকাশ করো তাহলে এখানে 60 দুগুণ 120 হবে কত, 2 মিনিট। এটা হবে হচ্ছে অ্যান্সার। তার মানে বিডি বরাবর যদি সে যায় তাহলে তার সময় লাগবে হচ্ছে বি থেকে ডিতে যাইতে 2 মিনিট। এটা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, তারপরে এখানে 2 নম্বর বলছে যে an investor invested a certain sum of money in a bank that paid simple interest, অর্থাৎ সরল সুদে। The amount grew to টাকা 240 at the end of 2 years। এখানে 2 বছর পরে 240 টাকা দেয়। She waited for another 3 years and got a final amount of টাকা 300। সে আরও 3 বছর অপেক্ষা করার পরে 300 টাকা পায়। তাহলে এখানে বলছে যে what was the principal amount that she invested at the beginning। এখানে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসারের সেম লেভেলের একটা প্রশ্ন আসছিল, এখানে ক্যাশেও একটা আসছে। তাহলে এখানে হচ্ছে আমরা জানি যে হচ্ছে বলছে 240 টাকা, তাহলে এর মধ্যে কি আছে প্রিন্সিপাল অর্থাৎ আসল প্লাস এখানে হচ্ছে 2 বছরের ইন্টারেস্ট সহকারে হচ্ছে 240 টাকা।
এবং হচ্ছে সে আরও 3 বছর ওয়েট করেছে, টোটাল হচ্ছে 5 বছর, এবং সে 5 বছর প্রিন্সিপাল প্লাস হচ্ছে 5 বছরের ইন্টারেস্ট, এইটা দিয়ে সে পাইছে হচ্ছে এখানে 300 টাকা। এখন হচ্ছে এটা থেকে এটা সমীকরণ হচ্ছে 1, এটা সমীকরণ হচ্ছে 2। এখন এই 2 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে এখান থেকে হচ্ছে এটা কেটে গেল, তাহলে এখানে থাকবে হচ্ছে 3i, 3i সমান থাকবে হচ্ছে 40 60 টাকা। তাহলে এখান থেকে হচ্ছে আই সমান থাকবে 20 টাকা, অর্থাৎ 20। তাহলে এবার জাস্ট বলছে যে প্রিন্সিপাল করা, তাহলে এখান থেকে সুতরাং যে পি প্লাস হচ্ছে 20, তাহলে 20 দুগুণ হচ্ছে 40 ইকুয়াল হচ্ছে 240, তাহলে এখানে পি সমান থাকবে 200 টাকা, অর্থাৎ প্রিন্সিপাল থাকবে হচ্ছে 200 টাকা, যে কোনো একটা ইকুয়েশনে বসালেই হবে, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে 3 নম্বর প্রশ্ন বলছে যে Rahat, Rashed and Rifat sum of weekly wages হচ্ছে 2600 টাকা, এবং যেখানে বলছে যে 4 times Rahat wage is equal to Rashed 6 times, অর্থাৎ এখানে 4 গুণ হচ্ছে তার মজুরি, রাশেদের 6 গুণ, যেটা 6 গুণটা আবার হচ্ছে রিফাতের 8 গুণের সমান। তাহলে এখানে প্রশ্ন বলছে এটা, যেখানে হচ্ছে 4, এখানে রাহাত হচ্ছে ইকুয়াল এখানে হচ্ছে 6 টাইম, 6 গুণ হচ্ছে রাশেদের। তারপর আবার কি বলছে যে এখানে হচ্ছে 8 গুণ হলো রিফাতের, এটা কন্ডিশন। এখন এটা যদি হচ্ছে লসাগু করা যায় তাহলে এখানে 4, 6 এবং 8-এর, তাহলে হবে 24। তাহলে এখান থেকে সুতরাং রাহাত, রাশেদ এবং হচ্ছে এটা হচ্ছে রাহাত, রাহাত is to হচ্ছে রাশেদ এবং হচ্ছে রিফাত, এর হচ্ছে ইফিসিয়েন্সি হবে এখানে 4 6, লসাগু হচ্ছে 24, তাহলে এখান থেকে 4 দিয়ে ভাগ করলে থাকে হচ্ছে 6, এটা হচ্ছে 4 6 24 এবং হচ্ছে 3, তাহলে এখানে হচ্ছে তিনটার যোগফল হচ্ছে 2400 টাকা। তাহলে এখান থেকে বলছে যে রাহাত এবং রাশেদের ওয়েজের পার্থক্য কত, তাহলে এখান থেকে সুতরাং ডিফারেন্স হবে জাস্ট 2, তাহলে ব্যবহার হচ্ছে 2, তাহলে ডিফারেন্স ইকুয়াল হবে টোটাল হচ্ছে 2600 টাকা মোট হচ্ছে 6 আর 4 12 হচ্ছে 10 13, আর এখানে পার্থক্য বলতে 6 থেকে 4 ইউনিট মানে 2 হবে। তাহলে এখানে সুতরাং হচ্ছে 13 দ্বারা কাটলে থাকে এখানে হলো 200, তাহলে এখানে হচ্ছে 200 গুণন হচ্ছে 2 সমান হচ্ছে 400 টাকা। অর্থাৎ রাহাত এবং হচ্ছে রাশেদের মজুরির পার্থক্য ছিল হচ্ছে 400 টাকা। এটা হচ্ছে অ্যান্সার। পরীক্ষার্থী যারা তাদের জন্য অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।